হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? বৃষ্টি ভেজা শুভ দুপুরে চলে এলাম সবার সঙ্গে গল্প করতে। তো সমস্ত বন্ধুরা সবাই ঝটাপট জয়েন। তো বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা মশরুম। তো কিন্তু পাখা চলছে। পূর্ব মেদিনীপুর জেলা থেকে আমি sipra Bengali vlog-এর শিপ্রা চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো সমস্ত বন্ধুরা সবাই ঝটাপট চলে এসো। যে সমস্ত বন্ধুরা অনলাইনে যুক্ত আছো পটাপট পটাপট করে চলে এসো। হুম। করে। হুম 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 হুম। হুম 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 হুম।
দেখতে পাচ্ছি একজন বন্ধু জয়েন্ট হয়েছো। তো বন্ধু কোথা থেকে জয়েন্ট হয়েছো ঝটাপট কমেন্ট করো। জয়েন্ট হচ্ছে, চলে যাচ্ছে। এই তো একটু নেল পালিশ করছি। কেমন আছো? কেমন আছো মা? কি করছো? এই যে একটু বসে বসে নেল পালিশ করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? মা আমি ভালো আছি। আমারও শুনে খুবই ভালো লাগছে যে ভালো আছো, তাই না? আমার খুব খুব ভালো লাগছে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো সকাল থেকে মানে কি বলবো প্রচন্ড পরিমাণে রৌদ্রের তাপ ছিল। হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি, ব্যাস হয়ে গেল। আবার সেইভাবে রৌদ্রের তাপ, আবার এখন বৃষ্টি পড়ছে। এই বর্ষার সময় এদের ভরসা করা যায় না, না মানে কখন বৃষ্টি কখন রোদ।
মা আমি ভালো আছে, হয়ে গেছে। হ্যাঁ মা, আমার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি খাওয়া হয়ে যাবে, কারণ এখন মানে কি বলবো অনেকটাই সময় চলে গেছে, কারণ এখন বাজে হচ্ছে দু দুটোর বেশি হয়ে গেছে বলো। তা এখনো কেউ খেতে বাকি থাকে? হ্যাঁ মা, জল হচ্ছে। আচ্ছা, আমি ভাবছিলাম হয়তো আমাদের এখানেই শুধু হচ্ছে। ও আচ্ছা, সব জায়গাতেই এই বৃষ্টিটা হচ্ছে না। গত তিন চার দিন এতটা পরিমাণে বৃষ্টি হলো। উফ, কি খেলে দুপুরে আজকের? কি খেলে দুপুরে, কি রান্না হয়েছিল? আজকের কাজ হয় নাই? একটু সেজে নি। হ্যাঁ হ্যাঁ। মা, দুপুরে হয়েছে বেগুন দিয়ে মাছ। ও আচ্ছা, আমাদের কালকের মাছ হয়েছিল, আজকে ডিম রান্না করেছিলাম। হুম হুম হুম। নাও সবাই আবার ঝটাপট চলে এসো, ফটাফট কমেন্ট করো। হ্যাঁ মা, আমি তো কাজে আছি। ও আচ্ছা, কাজের উপর থেকে মানে দুপুরের রেস্টে আমার লাইভে জয়েন্ট হয়েছে। সত্যি খুব খুব ভালো লাগলো যে কাজের মধ্য দিয়েও আমার লাইফে জয়েন্ট হয়েছে। এই দেখো, দুই হাতে পরে নিয়েছি। কেমন লাগছে, কেমন লাগছে? এত পরিমাণে ঘুম পাচ্ছে কি বলবো, তাই ভাবছি আর রাতে লাইভে আসবো না। লাইভে রাতে লাইভে আসলে না প্রচন্ড রাত জাগতে হয়।
কালকেরও রাত্রে এসেছিলাম, ভাবছি আর রাত্রে আসবো না, কারণ শরীরে ঘুমেরও প্রয়োজন, তাই না? দুপুরে ঘুম নেই, রাতে ঘুম নেই, শরীর তো খারাপ লাগবেই, তাই না? তাই ভাবছি আর রাতে আসবো না, তো এবার থেকে দুপুরবেলা করে ইউটিউবে আসবো। হ্যাঁ, সময় পেলে অবশ্যই চলে এসো। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত আসোনি সবাইকে বলছি ঝটাপট জয়েন করো। হ্যাঁ মা, আমি তো কাজে আছি। ও আচ্ছা, এটা হয়ে গেছে। কি হলো, আমার সমস্ত বন্ধুরা সবাই কোথায়? ঝটাপট জয়েন করো। এত ঘুম পাচ্ছে না, চোখ যেন জুড়ে আসছে। কি হলো, কাউকে তো দেখতেই পাচ্ছি না। হ্যালো হ্যালো, তো ঝটাপট জয়েন করো বন্ধু, কোথা থেকে জয়েন হয়েছো?
না, আমি ঘুমিয়ে পড়বো। কেউ যদি না আসো তাহলে থেকে লাভ নেই, বুঝলে? এই দেখো, কাউকে দেখতে পাচ্ছি না, যদিও কেউ আসছে কমেন্ট করছে না। রাত জেগে লাইভ করেছিলাম, তার জন্য না ঘুম পাচ্ছে। কেউ যদি না থাকো বেকার আমি বসে থেকে কি করব? কানেরগুলো খুলে দিলাম। তো আজকের আসছি বন্ধুরা, কেউ কাউকে দেখতে পাচ্ছি না, তো তার জন্য চলে যাচ্ছি। সবাই খুব ভালো থেকো। বন্ধ মনের দুয়ার খুলে তো হুম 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 হুম।